রথযাত্রার দিন দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দীঘায় একেবারে তথাকথিত ঘোষিত জগন্নাথ ধামে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকতে এবং রথ টানতে। তিনি দর্শকদের উদ্দেশ্যে এবং ভক্তদের উদ্দেশ্যে সেখান থেকে ঘোষণা করলেন যে যদি কোনো রকম মানে বিশৃঙ্খল পরিস্থিতি না তৈরি হয় এবং এড়ানোর জন্য তিনি বলে দিলেন যে রথের মূল দড়ি টানাটানির জন্য হুড়োহুড়ি করার কোনো প্রয়োজন নেই, রথের সঙ্গে সংযুক্ত রয়েছে ব্যারিকেডিং এর এই যে দড়ি, সেই দড়িতে আপনারা স্পর্শ করলেই আপনারা সেই একই অনুভূতি এবং ভগবানের সেই যে দিব্য শক্তির একটা ভক্ত হিসাবে আপনি প্রাপক হতে পারবেন এবং আশীর্বাদ সরাসরি পেতে পারবেন সেই দড়ি থেকে।
হ্যাঁ। হুম। একদম,
এবং সেই দড়িতেই দেখা গেল পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরক্ষায় নিযুক্ত থাকা পুলিশ কর্মীরা এবং বেশ কিছু মানুষজন তারা কিন্তু মুখ্যমন্ত্রীর পারাপারের জন্য বা ওখানে দাঁড়িয়ে থাকায় একেবারে ছবিতে স্পষ্ট রয়েছে সেই দড়িতেই পা দিতে দেখা গেল।
একদম। হুম। হ্যাঁ, হ্যাঁ,
তাহলে ভক্তদের যেখানে আবেগ জড়িত রয়েছে মুখ্যমন্ত্রীর নিজের ঘোষণা অনুযায়ী, তাহলে সেই জায়গায় মুখ্যমন্ত্রীর সামনেই এই যে দড়িতে পা দেওয়া, সেটা কি কি বলবেন এই বিষয়টাই?
হ্যাঁ। এটাই বলবো ভাই যে আমি এর আগেও বহুবার বলেছি, মাননীয়ার এই যে প্রসাদ বিতরণ করা, সনাতনীদের ভাবধারাতে, সনাতনী চিন্তা ভাবনায় হিন্দুত্বের জায়গাটা আঘাত দিয়ে হালাল পোশাক এবং পোশাক পাশাপাশি হালাল প্রসাদ, আর হচ্ছে যেটা নর্মাল প্রসাদ, মানে একটা ইসলামিক তত্ত্ব ঢুকিয়ে দেওয়া, আরবি একটা শব্দ ঢুকিয়ে হিন্দুত্বকে বারে বারে হিন্দুত্বের বুকে ছুরি মারা, এই রাজনীতি মাননীয়া বহু দিন ধরে করে এসেছেন। আজকে আহ হিন্দুদের হয়েও কিছু রাজনীতি যদি না করেন তাহলে উনি মনে করেছেন আমাকে ভোটটা পাওয়ার জন্য খুব জরুরি, অথচ আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেব কিন্তু আছেন, এটা কিন্তু প্রমাণিত, কারণ রথের চাকা কিন্তু তার আটকে গেছে, এই জন্যই বোধহয় আটকে গেছে, যে কারণ ওনার যে নিরাপত্তা রক্ষী তিনি আজকে পায়ে বুট দিয়ে সেই দড়িতে মারছেন, সেই দড়িটাকে ধরছেন জুতো পরে, যে দড়িটা নাকি রথের দড়ি হিসাবে মনে করা হচ্ছে, যে দড়ি কিন্তু রথের দড়ি হিসাবে মনে করা হচ্ছে যে মানুষ সেইভাবে ছুঁতে পারবে।
একদম বলতে গেলে মারিয়ে যাওয়ার মতো।
আমরা জানি রথের দড়ি ছুলে রথ আমাদের ভাগ্যের চাকা ঘুরে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসে।
একদম মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন আপনি পবিত্র মোক্ষ লাভ করতে পারবেন এই দড়ি স্পর্শ করেই।
সেই পবিত্র মোক্ষ লাভ যে দড়ি স্পর্শ করে করতে পারবেন বা বলেছেন, সেই দড়িটাই কিন্তু তার নিরাপত্তা রক্ষী পা দিয়ে আজকে অবনমন করেছেন। আমাদের এই অবনমন কিন্তু দড়িতে পা দেওয়া নয়, রথের দড়ি আমাদের সংস্কৃতি, রথের দড়ি আমাদের বিশ্বাস, রথের দড়ি আমাদের কাছে কিন্তু ভগবান তুল্য। আমাদের ভগবানের উপরে আজকে পা পড়েছে। আমাদের বিশ্বাস, আমাদের সম্মান, আমাদের ধর্মীয় ভাবাবেগ, সনাতনীদের ধর্মীয় ভাবাবেগে কিন্তু আজকে বুটের বাড়ি পড়েছে। সেই ইংরেজদের কলোনিয়াল যুগ আজকে আমার মনে পড়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের সময় থেকে আজকে আমরা দেখেছিলাম হিন্দুরা কিন্তু সেই জায়গায় তাদের কাছে অবনমন করতো নিজেদের প্রাণ ভিক্ষার জন্য। কিছু হিন্দু ইংরেজদের কাছে হ্যাঁতে হ্যাঁ নাতে না মেলাতো। সেই মাননীয়াকে আমার কিন্তু আজকে সেই হিন্দু বলেই মনে হচ্ছে। এবং সেই যে মানে ওনার যে নিরাপত্তা রক্ষী, যিনি আজকে সেই বুট দিয়ে আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন, তিনি আমাদের বুকে আঘাত দিয়েছেন। আজকে তো শুধু রথের দড়িতে আঘাত পড়েনি, যে দড়িতে ধরলে মোক্ষ লাভ হবে বলে মাননীয়া ডিক্লেয়ার করেছেন, আজকে আমাদের বুকে, আমাদের হৃদয়ে, আমাদের বিশ্বাসের জায়গায় ঘা লেগেছে। আর আজ থেকে নয়, মাননীয় সনাতনীদের বিশ্বাসের জায়গাটায় ঘা কিন্তু বহুদিন ধরে, বহু বছর ধরে তিনি লাগিয়ে চলেছেন। এর বিচার কিন্তু জগন্নাথ দেব করবেন এবং তার সিমটম একটাই তিনি দিয়ে দিয়েছেন, রথের চাকা বন্ধ করে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে কষ্ট করে আবার রথের চাকাকে লোক ডাকিয়ে ঘুরিয়ে তারপর আবার ঘোরানো হচ্ছে। রথের চাকা বন্ধ হওয়া যে কতটা অমঙ্গলের, কতটা অমঙ্গলের সেটা কিন্তু আমরা জানি, we all know. তাই ঈশ্বর আছেন, ঈশ্বর জাগ্রত, জগন্নাথ দেব তিনিও জাগ্রত, তার প্রতি আমি এই জায়গাটা ছাড়ছি, সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি। কারণ মানুষের যখন আর কিছু করার থাকে না, আইন আদালত, ঈশ্বরের উপরে তো কোনো আদালত নেই। আসলে সব আদালত বলে না যে যখন ঈশ্বরের আদালত শুরু হয় তখন মানুষের আদালতে বিচার করার কোর্ট কাচারির আর কোনো প্রয়োজন হয় না। তাই ধর্মা রক্ষতি রক্ষতা, আর আমাদের আইন দিয়ে কিন্তু ধর্ম হয় না, আইন আইনের মতন একটা কথা বলে, আর ধর্ম আর আইন দুটোর মধ্যে কিন্তু বেধড়ক পার্থক্য আছে ভাই। আমি একজন আইনজীবী হিসেবেই বলছি, আমি বিশাল গর্বিত বা এপিটম অনেকেই দেখেছি আইনজীবীরা মনে করেন আমরা বিশাল একটা বড় প্রফেশনে আছি। আমি মনে করি সর্বপ্রথম আমি ভারতবর্ষের একজন নাগরিক, আমার ভারত মাতা, আমার ঈশ্বর, আমার ধর্ম, যে কালচার থেকে আমি বিলং করি সেটা কিন্তু আমার কাছে আগে, অনেক পরে আসে আইন, আইন অনেক শেষে আসে। তাই ধর্ম যদি আমরা রক্ষা করতে না পারি, যদি আমরা নিজেদের ধর্মকেই নিজেদের হাতে নষ্ট করে দিই, তাহলে সেই আইন চর্চা বা সেই আইন শিক্ষার বোধহয় আর কোনো জায়গায় কোনো মানে থাকে না। আইনেও তখন বোধহয় আর জয়লাভ করা যায় না। পাণ্ডবরাও কিন্তু একা ছিল, কিন্তু তাদের কাছে সঙ্গে ছিল ধর্ম, তাই কিন্তু তারা জয়লাভ করেছিল। তো এই ক্ষেত্রে বলবো মাননীয়া আজকে যেভাবে আমাদের ধর্মের জায়গাটাতে আঘাত দিয়েছেন, হিন্দুদের ভাবাবেগ, সনাতনী ভাবধারা, আমাদের রথ, আমাদের মানে বহু বছরের কাঙ্ক্ষিত যেটা আমাদের উৎসব, যেটা আমরা মনে করি যে একটা ধর্মাচরণের সঙ্গে উপযুক্ত মন্ত্রোচ্চারণ, উপযুক্ত প্রসিডিওরের মাধ্যমে আমরা পালন করব, সেখানে তিনি আহ এঁঠো প্রসাদ বিলি করাচ্ছেন, হালাল প্রসাদ তিনি নাম দিচ্ছেন, তিনি সেটা নিয়ে বিজনেস করছেন, রেশনের দোকানে সেই জায়গা পাওয়া যাচ্ছে, আর কত কত ভাবে মানে তিনি পুরো খিল্লি করে দিলেন আজকে আমাদের ধর্মটাকে নিয়ে, মানে হাস্য কৌতুক যেটা নিয়ে আজকে হাসছেন। বাকি ধর্মের লোকেরা বলছেন আমাদের বাইরের স্টেটে থেকে, আমার তো গোটা ভারতবর্ষে বন্ধু বান্ধবী, তাদের কাছে আমার লজ্জা লাগছে উত্তর দিতে, দিদি হচ্ছেটা কি? মারাঠি বান্ধবীরা, দিল্লির বন্ধুরা আমাকে প্রশ্ন করছেন ফোন করে, what is happening in West Bengal, and I cannot really মানে রিপ্লাই দেম ব্যাক। আর ইয়ে মানে আমাদেরকে এটাই বলছে দিদি তুম কুছ করো, আপ লোক কুছ করিয়ে। কিন্তু এটা আমরা বুঝতে পারছি, আমরা মাননীয় যেভাবে আমাদের ধর্মটাকে হাতে করে টুটি টিপে হত্যা করছেন, তার বিরুদ্ধে আমরা কিছু করতে পারছি না। চোখের জল ছাড়া আমরা এই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করব এর যেন বিচার হয়। আজকে যে দড়ি আমাদের মোক্ষ লাভ দেয়, যে দড়ি আমাদের আত্মাভিমান, যে দড়ি আমাদের বিশ্বাস, যেটা টানলে বিশ্বাসে মানে মিলায় বস্তু, তর্কে বহুদূর, আমাদের ভগবানের প্রতি যে বিশ্বাস, সেই জায়গাটা যেন পুরোপুরিভাবে অক্ষুণ্ণ থাকে, সেই আশা রাখতে পারি ঈশ্বরের কাছে। এর বাইরে আর কিছু নয়। আর মাননীয়ার মানে মাননীয়ার এই যে হিন্দু বিরোধী যে সরকার, মানে সনাতনীদের ভাবাবেগটাকে যে নষ্ট করার যে সরকার, সেই সরকারের পতন আমি একদম অবশ্যম্ভাবী বলেই আমি ডিক্লেয়ার করছি।